চট্টগ্রাম বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক সমুদ্র বন্দর এবং দ্বিতীয় বৃহত্তম শহর। দেশের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত এই শহরটি পাহাড়, সমুদ্র এবং উপত্যকায় ঘেরা, যা একে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী বলা হয়ে থাকে। বঙ্গোপসাগরের তীরে এবং কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত চট্টগ্রাম শহর হওয়ায় এখানে বিদেশি ব্যবসায়ীরা নিয়মিত যাতায়াত করতেন। এরই সুবাদে ইউরোপিয়ানদের জন্য চট্টগ্রামে একটি দৃষ্টিনন্দন ক্রাইস্ট চার্চ গড়ে ওঠে। চট্টগ্রামের দৃষ্টিনন্দন ক্রাইস্ট চার্চটি উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে মূলত ইউরোপিয়ানদের জন্যই গড়ে ওঠে এবং এটি চার্চ অফ ইংল্যান্ড নামেও পরিচিত ছিল। স্থানীয় লোকেরা এটিকে লাটের গির্জা বলে জানত, কারণ লাট সাহেব যখন চট্টগ্রামে আসতেন তখন সার্কিট হাউসে থাকতেন এবং রবিবার এই চার্চে উপাসনায় আসতেন। সাত একর জমি নিয়ে এই চার্চ কম্পাউন্ডের উপর ইঞ্জিনিয়ার ছিল আসাম বেঙ্গল রেলওয়ে কনস্ট্রাকশনের ব্যক্তিবর্গ, যারা এই গির্জা ঘরটি তৈরি করেন। এ সময় গির্জার চ্যাপলিন ছিলেন রেভা ডব্লিউ ডগলাস, যিনি গির্জাঘর নির্মাণের জন্য বিশেষ দায়িত্ব পালন করেন।
আমরা এই উপাসনালয় আমরা এটা বিশ্বের একটা ঐতিহ্যবাহী, এশিয়ার ভিতরে সম্ভবত সপ্তম। এটার অনেক গুরুত্ব, মর্যাদা, সম্মান বহন করছে। আমরা জানি যে এই উপাসনাটাই এখানে তৈরি করার পূর্বে আপনার এটা লাল দিঘির পাড়ে এটা অবস্থান ছিল এবং সেখানে যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং দোকানপাট বৃদ্ধি পেয়েছে, মানুষের কোলাহল বৃদ্ধি পেয়েছে বিধায় সেই সময় লোকেরা চিন্তা করলো যে না, একটা সুন্দর একটা নিরিবিলি পরিবেশ দরকার। আর তাই তারা সেই নিরিবিলি পরিবেশ চিন্তা করে তারা এই পার্বত্য অঞ্চলের এই লাভ লেন সিক্সটি নাইন জুবলি রোডকে তারা পছন্দ করেছেন। এবং এখানে ধারণা করা হয় যে যারা লাট সাহেব ছিলেন তারা এই এখানে এসে সার্কিট হাউসে থাকতেন এবং এখানে এসে তারা উপাসনা করতেন। এটা লর্ডের গির্জা বলেও এটার নাম আছে। সাধারণত এখানে যারা ব্রিটিশ যারা এখানে বসবাস করত তারা সাধারণত এখানে উপাসনায় আসতো এবং এটার পূর্বে তারা জাহাজে বা কোর্ট বিল্ডিংয়ে তারা উপাসনা করত। তারপরে তারা চিন্তা করলো যে আমাদের একটা নির্দিষ্ট উপাসনায় থাকা দরকার, তাই তারা প্রথমে লাল দিঘির পরে একটা উপাসনালয় স্থাপন করেন এবং সেখান থেকে তারা সেখানে অনেক লোক সংখ্যা বৃদ্ধি পায়, জনসংখ্যা বৃদ্ধি পায়, সেখানে দোকানপাট বৃদ্ধি পায়, সেখানে পরিবেশটা উপাসনার জন্য উপযুক্ত ছিল না বা নষ্ট হয়ে গিয়েছিল বিধায় তারা এখানে তারা স্থানান্তর করে নতুন গির্জাঘর করে। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের দশই এপ্রিল প্রথম এই গির্জাঘরের উপাসনালয় অনুষ্ঠিত হয় এবং দশই এপ্রিল পালমা রবিবারের মধ্য দিয়েই এখানে উপাসনা প্রথম উপাসনা শুরু করা হয়। তো ধারণা করা হয় এখানে ব্রিটিশ সরকার বা ব্রিটিশ যারা এখানে থাকতেন তারা এখানে উপাসনা করতেন এবং তাদেরই পুরোহিত ছিল। উনিশশো আশি সাল পর্যন্ত বিদেশিরাই এখানে উপাসনা পরিচালনা করত এবং পাশাপাশি বিকাল চারটায় যারা আমাদের বাংলাদেশে যারা কর্মরত ছিলেন এখানে, তারা এখানে বিকালে চারটায় উপাসনা করতেন। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ব্রিটিশ সরকার বা ব্রিটিশদের আধিপত্য দিন দিন কমতে থাকায় তারা এই দেশ থেকে চলে যায়। তারপরে চলে যাওয়ার পরে বাঙালিরাই চার্চ অফ বাংলাদেশের পক্ষে তারা এই উপাসনালয় তারা প্রতিনিয়ত উপাসনা করছে এবং প্রভুর পক্ষে তারা জয়গান করছে। এবং আশি সালের পর থেকেই এখানে বাঙালিরা তাদের দ্বারা এই উপাসনা পরিচালিত হচ্ছে। এখন এটা পরিচালনা করবার জন্য একটা পাস্টারেট কমিটি বা ভেস্টি কমিটি নামে আখ্যায়িত একটা ছোট্ট কমিটি করে এবং কমিটির মধ্য দিয়ে তারা নিয়মিত তারা উপাসনা পরিচালনা করেন এবং তখন থেকে বাঙালি পুরোহিত বিশপগণ তারা এখানে এসে এবং পবিত্র প্রভুর ভোজের উপাসনা তারা নিয়মিত পরিচালনা করছেন। পাশাপাশি এখানে যারা ওমেন্স ফেলোশিপ তারাও একটা প্রত্যেক সপ্তাহে তারা একবার তারা এখানে এসে গ্যাদারিং করতেন, প্রার্থনা করতেন এবং তাদের উদ্যোগেই একটা প্রাইমারি স্কুল খোলা হয়েছে। এখানে আপনারা দেখেছেন যে ক্রাইস্ট চার্চ মিশন স্কুল নামে একটা প্রাথমিক স্কুল আমরা পরিচালনা করছি এবং পাশাপাশি আমরা দারিদ্র্যদের কথা চিন্তা করে যারা গরিব নিরহ, যারা পড়াশোনা করার সুযোগ নেই, সেই অবহেলিত সন্তানদের কথা চিন্তা করেই আমরা ফ্রি স্কুল নামে একটা স্কুল আমরা পরিচালনা করছি। তাদের খাবার দাবার, পোশাক পরিচ্ছন্ন এবং ফ্রি বইপত্র আমরা প্রদান করে তাদেরকে আমরা শিক্ষার ব্যবস্থা করছি। এছাড়া আমরা পার্বত্য অঞ্চলে বিভিন্ন স্থানে গরিব মণ্ডলীতে আমরা আর্থিকভাবে সাহায্য করে যাচ্ছি, যাতে গরিব যারা অসহায়, নির্যাতিত, নিপীড়িত সেই সমস্ত সন্তানেরা পড়াশোনা করার সুযোগ পায়, মানুষ হয়, দেশ ও জাতি মঙ্গলের জন্য কাজ করতে পারে। এভাবে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এছাড়া আমরা এখানে একটা ব্লেয়ার হোস্টেল নামে একটা হোস্টেল আমরা পরিচালনা করছি। যারা দূর দূরান্ত গ্রামে থাকে, যারা উচ্চশিক্ষার জন্য শহরে আসতে হয়, তাদের থাকার জায়গা থাকে না, আমরা তাদের জন্য আমরা সুন্দর একটা ব্যবস্থাপনা করেছি। সেখানে দশজন স্টুডেন্ট থাকে এবং তারা সেখানে বসেই তারা লেখাপড়া শুরু করছে এবং তারা সেই সুযোগ পেয়ে তারা আমাদের কাছে কৃতজ্ঞ এবং সৃষ্টিকর্তার কাছেও তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। আপনাদেরকে সুন্দর এই উপাসনালয়ে আসার বা দেখার সুযোগ পেয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিই এবং সৃষ্টিকর্তাকেও ধন্যবাদ দিই, সুন্দর এই উপাসনা আমাদের দান করেছেন, যার মধ্যে দিয়ে আমরা তার গৌরব প্রশংসা করার সুযোগ পাচ্ছি।
উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের দশই এপ্রিল রবিবার নতুন গির্জাঘরের শুভ উদ্বোধন করেন তৎকালীন মহামান্য বিশপ জি সি হাবাক, যিনি আসামের ডায়োসিসের দায়িত্বে ছিলেন। তখন চট্টগ্রাম উনিশশো পনেরো খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আসাম ডায়োসিসের অন্তর্গত ছিল। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে উনিশশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত এই প্যারিসের বিদেশি পুরোহিতগণ কর্মরত ছিলেন। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইউরোপিয়ানগণ বিভিন্ন কারণে দেশ ত্যাগ করলে প্যারিস কমিটিকে পুনর্গঠিত করা হয় এবং মূলত তখন থেকেই স্থানীয় ক্রিশ্চিয়ানগণ মণ্ডলীর দায়িত্বভার গ্রহণ করেন।
আমি এই চার্চের একজন সদস্য এবং বর্তমানে একজন বয়স্ক বয়স্কদের ভিতরে আমি একজন রয়েছি প্রবীণ। আর এই চার্চের আমি মেম্বার সেই উনিশশো সাতাত্তর সন থেকে আছি এবং বর্তমানে আমাদের এখানে একটা কমিটি রয়েছে। এই বর্তমানে আমি এই দু হাজার পঁচিশ কমিটির একজন ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমি নিয়মিত আমাদের প্রত্যেক শুক্রবারে সকাল সাড়ে আটটায় এখানে প্রার্থনা সভা হয়, উপাসনা হয়। আমরা প্রভু যিশুর আশীর্বাদের জন্য আসি এবং আমাদের যে পুরোহিত আছে, ফাদার আছে, তিনি আমাদের সেই আধ্যাত্মিক শিক্ষা দেয়। এবং আমাদের সদস্য সংখ্যা এখানে প্রায় একশো বিশ জন আছে, চল্লিশ পরিবারের মতো। এবং অনেকে যাওয়া আসা করে, ঢাকা, চট্টগ্রাম, বিভিন্ন দেশ থেকে, বিদেশ থেকেও মাঝে মাঝে আসে। আর এইটা অনেক আগে ছিল ব্রিটিশদের ব্রিটিশদের স্টেশন চার্চ। তারা যত ব্রিটিশ কোম্পানিগুলি ছিল তারাই মূলত এখানে আসা যাওয়া করতো। আর আমরা বাঙালিরা এখানে পেয়েছি স্বাধীনের পর এই চার্চের সমস্ত দায়িত্ব আমরা পেয়েছি, আর সেই থেকে আমরা এই গির্জা সুন্দরভাবে চালিয়ে আসছি।
চট্টগ্রাম ক্রাইস্ট চার্চ মণ্ডলীর আওতাধীন একটি ক্রাইস্ট চার্চ মিশন স্কুল পরিচালিত হচ্ছে। এছাড়া বিকেলে গরিব ছেলেমেয়েদের জন্য একটি অবৈতনিক স্কুল, যা মণ্ডলীর অর্থায়নে পরিচালিত হচ্ছে। এখানে ব্লেয়ার হোস্টেল নামে একটি হোস্টেল আছে। পড়ুয়া ছেলেদেরও খাওয়ার ব্যবস্থা আছে।
এই গির্জা আমার আত্মিক বৃদ্ধিতে সহায়তা দান করে। আমি, আমার পরিবার, আমরা প্রতি রোববার এবং শুক্রবার এখানে গির্জায় আসি এবং আমরা প্রার্থনা করি। এটা অত্যন্ত আমাদের কাছে একটা পবিত্র জায়গা এবং আমাদের মানসিক এবং আত্মিক বৃদ্ধিতে এই গির্জা এবং আমাদের ফাদার পুরোহিত যারা থাকেন তাদের মেসেজ এবং তাদের যে আধ্যাত্মিকতা, এটা আমাদেরকে উৎসাহিত করে এবং আমাদের সুন্দর জীবনযাপনে আমাদেরকে বৃদ্ধি করে এবং এই গির্জার মাধ্যমে আমরা মানসিক প্রশান্তি পাই। এর সুন্দর পরিবেশ এবং গির্জার আধ্যাত্মিকতা আমাদেরকে আকর্ষণ করে। এবং শুধু আমরা না, এই চট্টগ্রামে বসবাসরত সকল খ্রিস্ট বিশ্বাসী এখানে প্রার্থনার জন্য আসে এবং তারা প্রার্থনা করে। এটি একটি ঐতিহ্যবাহী পুরাতন গির্জা। চট্টগ্রামে যতগুলো পুরাতন গির্জা আছে তার মধ্যে এটি একটি অন্যতম। এটা বিশেষ ঐতিহ্য বাংলাদেশের এবং এটা ব্রিটিশ আমল থেকে তৈরি।
চট্টগ্রামে অবস্থিত বন্ধু চার্চ যেমন catholic church সহ অন্যান্য চার্চের সঙ্গে অত্র চার্চের সুসম্পর্ক বজায় রয়েছে। রাজনৈতিক এবং আন্তর্জাতিক সংকটকালে গণমানুষের সেবায় আত্মনিয়োগ কল্পে করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে অন্যান্য স্থানীয় মণ্ডলীর সঙ্গে সর্বাত্মক সহযোগিতা প্রদান করা হয়ে থাকে। স্থানীয় লোকেরা লাটের গির্জা বলতো এই গির্জাটিকে। ক্রাইস্ট চার্চটি চট্টগ্রাম শহরের ঊনসত্তর জুবলি রোড লাভ লেনে অবস্থিত। এটির নির্মাণশৈলী এত মনোমুগ্ধকর যে কারো ভালো লাগবে। চার্চটির মধ্যে একটি বড় হলরুমে উপাসনা পরিচালিত হয়ে থাকে, যেখানে অনেক খ্রিস্টীয় ধর্মাবলম্বীরা উপাসনায় আসেন। এছাড়া বিদেশি খ্রিস্টীয় ধর্মাবলম্বীরা উপাসনায় আসেন প্রতি শুক্রবার।
আমি এখানে নিয়মিত উপাসনা করি। এটা এনায়েত বাজার ঊনসত্তর জুবলি রোডে অবস্থিত। এখানে আমরা দীর্ঘদিন ধরেই উপাসনায় আসি। এখানের পুরোহিত হলেন রেভারেন্ড রিপন রয়, তার পরিচালনায় উপাসনাটি পরিচালিত হয়। আসলে এই চার্চের একটা পবিত্রতা আছে, এখানে আসলে মনটা অন্যরকম পবিত্রতায় পূর্ণ হয়। আমাদের চার্চে ছেলে মেয়ে সবাই একসাথে আমরা উপাসনায় যোগ দেই। এখানে একটা সানডে স্কুলের ব্যবস্থা আছে যেটা শুক্রবারে পরিচালিত হয়, তার জন্য আলাদা শিক্ষক রয়েছেন। আমরা এখান থেকে আসলে অনেক কিছু শিখতে পারি। আমরা বিভিন্ন মণ্ডলী থেকে এসে এখানে মণ্ডলীভুক্ত হয়েছি এবং আমরা অনেক কিছু জেনেছি, শিখেছি এবং সুন্দর একটি উপাসনায় আমরা অংশগ্রহণ করতে পারি। বিশেষত উপাসনার পরে আমাদের একটা আলাদা গ্যাদারিং হয়, যেটা আমাদেরকে আরও প্রাণবন্ত করে তোলে।
চট্টগ্রাম শহরের মধ্যে এই ক্রাইস্ট চার্চটি একটি অতীত ইতিহাস বহন করে আসছে, যা খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য গৌরবের, আর এটি দর্শনার্থীদের জন্য দিন দিন প্রিয় হয়ে উঠছে।